নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি দেখুন খুবই একটা সহজ রেসিপি। বাঁধাকপি শীতকালে তো খুবই খেয়েছি, তাই আজকে আমি একটু অন্যরকমভাবে বাঁধাকপির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তার জন্য জানিয়েছি দেখুন একটা ছোট্ট মতো পাতাকপি নিয়েছি আর সেটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একেবারে ঝিরঝির করে কেটে নিয়েছি। আর তার সাথে বিশেষ কিছু আমি মশলা অ্যাড করব না, তার জন্য শুধু নিয়েছি একটা গোটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর নিয়েছি কিছুটা টমেটো কেচাপ। এইটুকু দিয়েই আজকে কিন্তু রেসিপিটা শেষ করব। তাই বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়েছি আর তার মধ্যেই দিয়ে দিলাম দেখুন সর্ষের তেল। এখানে যতটা কম পারবেন সর্ষের তেলের ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না। আর দিলাম কালো জিরে। কালো জিরেটা দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটা গন্ধ হবে, তাই যখনই কালো জিরেটা একটুখানি তেলের ওপর ভালো করে ভাজা হয়ে যাবে তারপরে এর মধ্যে অ্যাড করব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু অবশ্যই ঝাল অনুপাতে দেবেন, যেরকম ঝাল পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দেখুন কাঁচা লঙ্কাটা দেওয়ার পরেই কিন্তু আমি দিয়ে দিলাম বাঁধাকপিটা। দিয়েই বেশ কিছু সময় কিন্তু এবার নেড়ে চেড়ে নিতে হবে, আর ভালো করে নেড়ে নিলেই কিন্তু এই বাঁধাকপিটা খুব সুন্দর হয়ে যাবে। আর এই রান্নাতে কিন্তু কোনো পরিমাণ জল ব্যবহার করবই না, শুধু এমনি হয়ে যাবে, ভাপের মধ্যেই সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। গরম গরম ভাত কিংবা রাতে রুটির সাথে কিন্তু এটা খেতে লাগে খুবই ভালো। তাই বলবো অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করুন। আমি এর মধ্যেই এবার অ্যাড করছি দেখুন লবণ। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দেবেন, খুব বেশি লবণ দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু এটা শীতকালের সবজি। লবণটা দেওয়ার পরে কিন্তু একেবারেই নরম হয়ে অল্প হয়ে যায়। আর এর সাথেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কোচানো পেঁয়াজটা আমি এর সাথেই দিয়ে দিলাম। আমি তেলের ওপর কিন্তু এটা ভাজলাম না, পেঁয়াজটাও কিন্তু এর মধ্যেই সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, আর তার জন্যই কিন্তু আমি পেঁয়াজটা ওপর থেকে দিলাম। আর আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন বেশ কিছু সময় ধরেই কিন্তু আমি এটা নাড়িয়ে নিলাম, আর নাড়িয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন একদম সফট হয়ে গেছে। এবারে আমি কিছু সময় ঢেকে রেখে দেব। মিনিট পাঁচ মতো ঢেকে রাখলেই কিন্তু খুব সুন্দরভাবে এই বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন মিনিট পাঁচ পরেই চলে এলাম, কেমন হয়েছে, একেবারেই কিন্তু অল্প হয়ে গেছে। আর দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপরেই কিন্তু বেশ ভালো করে আবারও একবার নাড়িয়ে নেব। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।
এবারে আমি দেখুন মাঝখানে একটুখানি ফাঁকা করে নিলাম, তারখানেই দিয়ে দেব টমেটোর সসটা। যে কেচাপটা নিয়েছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। আর এর উপরেই টেস্টের জন্য দিয়ে দেব অল্প একটু চিনি। যদি মিষ্টিটা বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি দিতে পারেন। আমি এখানে এক চা চামচ মতো চিনি ব্যবহার করেছি। আর তার সাথেই দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, কালারটা সুন্দর হবে তাই। দিয়েই বেশ কিছু সময় আবারও আমি এটা নাড়িয়ে নেব। দিলেই কাঁচা গন্ধটা হলুদের চলে যাবে। আর যেহেতু হলুদটা আমি ওপর থেকে দিলাম সেই জন্যই একটু বেশ ভালো করেই এটা মিশিয়ে ভেজে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই পাতাকপির রেসিপিটা। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করুন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যদি কোথাও ভুল হয়ে থাকে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আমার ভুলটা কোথায় হয়েছে, তাহলে কিন্তু খুবই ভালো লাগবে। আর এরমভাবেই খুব সহজে বানিয়ে নিন কোনো তেল মশলা ছাড়াই পাতাকপির রেসিপিটা, তাহলে কিন্তু রুটির সাথে খেতে খুবই ভালো লাগবে। ছোট থেকে বড়রা দেখবেন সবাই পছন্দ করছে। গরম গরম ভাতের সাথেও দুপুরবেলা ডালের সাথে এটা খেতে লাগে অনবদ্য। তাই বলবো অবশ্যই ট্রাই করবেন। দেখুন একেবারেই কিন্তু আমার এটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটা সার্ভ করব। আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করুন। একেবারেই এটা আমার রেডি। দেখুন কেমন হয়েছিল। একদমই তেল মশলা ছাড়া খাওয়ার অবশ্যই ট্রাই করুন। ভালো লাগলে কমেন্টে জানিয়ে যাবেন। রাতে রুটি কিংবা গরম ভাত সব কিছুর সাথে কিন্তু এটা খেতে লাগে খুবই সুন্দর। দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে। আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আর এতটা সময় আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আপাতত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।